আয় আর একটি বার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তা। খুব তাড়াহুড়োর মধ্যে আছি, যেরকম রোজকার মতো থাকি, এই বেরোনোর টাইমটা খুব তাড়াহুড়ো লেগে যায়। যাই হোক, টিফিন গুছিয়ে নিচ্ছি। আজকে তো রাহুলের ছুটি, কিন্তু আমার তো ছুটি নয়। আজ হচ্ছে 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সব জায়গায় অনুষ্ঠান হবে নিশ্চয়ই, গান বাজনা হবে, আবৃত্তি হবে। আমরাও দেখি করার চেষ্টা করব। অফিস থেকে বাড়ি ফিরে আসি, তারপরে কি হয় না হয় দেখা যাক। এখন তো অফিস যায়। সুপ্রভাত সবাইকে। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। আজকে তো ওয়েদারও খুব ভালো। কাল রাতে তো প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে, আর আমাদের কাল রাতে দেখছি যে ইয়েও দেয়নি, জেনারেটরও চালায়নি, গরমে ভীষণ ছটফট করছিলাম। তারপরেই দেখি মুষলধারে বৃষ্টি আর ঝড় আরম্ভ হয়ে গেছে। ভোরের দিকে মনে হয় কারেন্ট এসেছে, তখন বেশ শীত করছে। আজকে শাড়ি পরার সাহসটা পেলাম, কারণ হচ্ছে ওয়েদারটা খুব ভালো আছে বলে। চলো এখন আমি অফিসে যাচ্ছি, রাহুল আমাকে স্টেশনে পৌঁছে দেবে।
চলো। এই যে মর্নিং মর্নিং, মর্নিং শোনো।
ওরাও পারলে যায় আমার সাথে আর কি, ওরাও পারলে যায়, যাওয়ার জন্য রেডি।
হ্যাঁ, ওরাও পারলে যায়। দেখো অফিস করতে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চ যাবি, চ।
Good morning everyone, welcome back to my channel, to a new vlog. আজ অনেক দিন পরে আমি ক্যামেরাটা হাতে নিয়েছি, ক্যামেরাতে ব্লগ করছি। এনিওয়েজ, সকালবেলায় ঘুম থেকে উঠে দিতে গেলাম মাকে স্টেশন। তো আজকে তো আমাদের ব্যাংক বন্ধ, তার কারণটা হচ্ছে আজকে হচ্ছে 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আর আমার এখন চা টা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই একটুখানি ওপরে চলে এসেছি। কালকে না রাত্রিবেলায় 12টা 12:30 নাগাদ জেগেছিলাম, প্রচণ্ড ঝড় হয়েছে, তাই সকাল সকাল চলে এসেছি গাছপালাগুলো ঠিক আছে কিনা দেখার জন্য। গাছপালাগুলো সব ঠিকঠাকই আছে দেখছি। আর তুমি যতই জল দাও না কেন, বৃষ্টি হলে গাছ যতটা তরতাজা হয়ে ওঠে না, প্রতিদিন অতটাও জল দিলে হয় না। যাই হোক, এদিকে দেখো কি সুন্দর সুন্দর ছোট ছোট ফুলগুলো ফুটেছে। এগুলো এক্স্যাক্টলি আমি নাম জানি না, কিন্তু বিভিন্ন কালারের। দেখো লালটা কি সুন্দর লাগছে, এ দেখো এগুলো সব। আর এই টগর গাছটা কি সুন্দর বাড়ছে, আবার ছোট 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 ফুল হয়েছে। কালকে মা এই চাপা টগরটাও নিয়ে এসছে, এটার জন্য আমাকে একটা বড় টব নিয়ে আসতে হবে, এরকম সাইজের সব। এখন বাজে হচ্ছে 12:30, আমার সকাল সকাল স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। আর এখন এদিকে একটুখানি ল্যাপটপটা নিয়ে বসলাম, কিছু যদি মুভি দেখা যায় সেই জন্য। বাজে এখন হচ্ছে 2:30, আমি ওটিজিতে দিকে খাবারটা গরম করে নিলাম, এখন বসবো হচ্ছে লাঞ্চ করতে। আর এই যে এই হচ্ছে কন্ডিশন।
Lunch করতে বসে পড়েছি, আর আজকের মেনুতে বেশ একটু অন্যরকম আইটেম আছে। সেটা হচ্ছে এদিকে দেখো, এটা হচ্ছে থারকোল পাতা বাটা, এদিকে আছে হচ্ছে শিঙি মাছ কাঁচকলা দিয়ে, আর আছে হচ্ছে টক মিষ্টি দই। কিন্তু যাই বলো না কেন, ছুটিটা কিন্তু আজকে ছুটি মনে হচ্ছে না, কারণ মা আজকে বাড়িতে নেই। মা যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু ছুটিটা ছুটি মনে হয়। যাই হোক, একটু পরে চলে আসবে মা, আমি ততক্ষণে লাঞ্চটা কমপ্লিট করে নিই। এদিক ওদিক করতে করতে দেখি মাও এদিকে চলে এসছে। আজকে ওয়েদারটা একদম সুন্দর বলো, মেঘলা মেঘলা, গরমটা কম, তাই না?
আজ কোনো কথা নেই। হ্যাঁ, খুব ভালো ওয়েদার।
হ্যাঁ। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে 6:30 মতন, আর এই যে আমরা বৈঠকখানায় চারজন মেম্বারই বসে আছি। একটুখানি ঘুমিয়ে গিয়েছিলাম নেক্সট লেভেলে, আর মাও তো এসে জোর ঘুমিয়েছে। আর এখন আমি আর মা নিয়ে বসেছি এদিকে চিপস আর লিকার চা। মা, মা টোস্ট বিস্কুট।
আমি টোস্ট।
মা, আজকে রবীন্দ্র জয়ন্তীতে একটুখানি গান বাজনা হবে না আমাদের?
বল। নিশ্চয়ই হবে, কেন হবে না?
হবে?
প্রত্যেকবার হয়, এবার হবে না তাই হয় নাকি? সত্যি কথা বলতে গেলে আজকে আমি যেটুকু অবসর পেয়েছি, যেখানেই যেমনভাবে অবসর পেয়েছি, আমি কিন্তু হেডফোন দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথের গান শুনেই গেছি। ট্রেনে যেতে যেতে আমি হেডফোনে রবীন্দ্রসঙ্গীত শুনেছি, ট্রেনে আসতে আসতে আমি রবীন্দ্রসঙ্গীত শুনেছি।
মানে আজকে স্মরণ করেছো আর কি, তাই তো?
যখনই আমি কিন্তু একটু ফ্রি হয়েছি তখনই কিন্তু আমি আজকে রবীন্দ্রসঙ্গীত শুনেছি। যাই হোক, একটা বিশেষ দিন তো, বিশেষ দিনটাকে বিশেষভাবে উদযাপন করতেই ভালো লাগে। এখন চাটা খেয়ে নিই, তারপরে গান বাজনা একটু হবে নিজেদের মধ্যে, নিজেরা নিজেরাই করবো।
এটাকে দেখো, এটাকে দেখো, বিস্কুটটা খাবে বলে কিরকম লাফালাফি করছে, একদম ফোকাস অন বিস্কুট।
তোদের তো খাওয়া হয়ে গেছে, ওদের খাওয়া হয়ে গেছে,
দেখো, ওই বাবা, ওরে বাবা, কেউ চিপস খাবে এখানে? হ্যাঁ, এই এই সব খাবে না?
সব খাবে, সব খাবে, সর্বভোগ। আমি ঘুগনির জন্য এখন আলুটা আগে ভেজে নিচ্ছি। এখানে কড়াই আলুটা দিয়ে দিলাম, আলুটা একটু ভাজা হলে তুলে নেব, তারপরে ফোড়ন দিয়ে মশলা দিয়ে কষিয়ে তারপরে ওই মটরগুলো দিয়ে দেবো। যাই হোক, আলুটা আগে ভাজা তো হোক।
অনেকদিন পর হচ্ছে, অনেকদিন পর হচ্ছে ঘুগনি, আর এবারে হচ্ছে না লুচি।
হ্যাঁ, না না, কালকে লুচি খেয়েছে, কালকে টিফিনে লুচি খেয়েছে, আবার আজকে লুচি কেউ খায় নাকি?
লুচির একটুখানি আমার ইয়েটা বলে দাও, রিয়াকশনটা বলে দাও।
ওহো, আমি তো অফিসে চলে গেছি, আর হঠাৎ দেখি হোয়াটসঅ্যাপে একটা কি এলো, দিয়ে ইয়ে করলাম, খুললাম, ওপেন করলাম, দেখি রাহুলের SMS, মা টিফিনটা দেখে মনটা খুশি হয়ে গেল।
হ্যাঁ, টিফিনের ছবিটা এরকম ভাবে সামনে ছিল।
ছবিটা সামনে, ছবিটা তুলে আমার সাথে সাথে আমাকে পাঠিয়েছে, বলছে মা টিফিনটা দেখে মনটা খুশি হয়ে গেল, কেননা লুচি ছিল বলে।
বেসিক্যালি রোজ যেরকম টিফিন আমি নিয়ে যাই সেরকমই নিয়ে গিয়েছিলাম। এবার প্যান্ট্রিতে গেছি, বসেছি, টিফিন বক্সটা খুলবো খুলবো, আমি বললাম কি এমন হয়তো থাকবে, থাকবে হয়তো রুটি আর একটা পাঁচমিশালি তরকারি। খুলে যখন দেখলাম লুচি আর আলুর দম, মনটা আলাদাই খুশি হয়ে গেল। এরকম মাঝে মাঝে সারপ্রাইজ দিতে পারো কিন্তু, হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
কালকে লুচি কালকে লুচি খেয়েছে, আজকে আবার বলছে লুচি, যেহেতু ঘুগনি হয়েছে বলছে লুচি। আমি বললাম না, হালকা করে ওই শাঁকা পরোটা যেরকম হয় সেটাই করে দেওয়া হবে, লুচি টুচি আজকে না। ঘুগনির মটরটা এখানে সমস্ত মশলা দিয়ে এখানে মটরটা এখন কষাচ্ছি, এরপরে জল ঢেলে দেবো।
আমি একটুখানি কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, এদিকে দেখি মাসিমণি চলে এসেছে, মাও একদম সুন্দর করে রেডি হয়ে গেছে। সন্ধেবেলাটা দারুণ হচ্ছে। এই যে এখন গানের রিহার্সাল চলছে,
তুলেছি দোলা,
রিহার্সাল চলছে তো নাকি? আর এদিকে আরেকজনও গান গাইছে।
আমরা একটু রিহার্সাল দিয়ে নিচ্ছি, কারণ একটু ভালো করে কোনো কিছু করতে না পারলে সারা জীবন তো গোজামিল দিয়েই চলে এসেছি।
আছে
আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবুও আনন্দ, তবুও অনন্ত জাগে। পঁচিশে বৈশাখ, আজ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, 163তম জন্মদিনে কবিগুরুকে আমাদের তরফ থেকে শতকোটি প্রণাম।
বৈশাখ, প্রণাম,
আমরা ক্ষুদ্র প্রয়াস নিয়ে একটুখানি বসেছি, দুজনা একটু চেষ্টা করব। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আর একটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয় মোরা সুখে দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়।
বাহ, দারুণ দারুণ দারুণ, সুন্দর হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, দারুণ পরিবেশ, পরিবেশ।
দুই বান্ধবী মিলে
কবিগুরুর জন্মদিনটা ওই একটু ওনার স্মরণে, ওনার লেখা, ওনার তো অনেক কিছু, ওনার যে গুণ সে তো মানে আমরা সম্পূর্ণ ওনাকে জানতেও পারিনি, বুঝতেও পারিনি। যেটুকু শিখেছি, যেটুকু জানি, সেটুকুই আমরা একটু আনন্দের সাথে করছি আজকে, যেহেতু ওনার জন্মদিন, ওনাকে স্মরণ করার জন্য। একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শুনি তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শুনি, যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে, চকিত মনের কোণে স্বপনের ছবি আঁকে, যেটুকু যাই রে দূরে ভাবনা কাঁপায় সুরে, তাই দিয়ে যাই বেলা নুপুরের তাল গুনে, রচি মমতাল গুনে,
তোরণে যাই বিভাবরী,
আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি, মরি মরি
জাগরণে
যাই বিভাবরী, যার লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই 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 তাতা থই থই।
তার আমাদের আজকের মতো হ্যাঁ, আমাদের প্র্যাকটিস তো নেই, আমরা যেটুকু পেরেছি চেষ্টা করেছি।
প্র্যাকটিস নেই।
ইচ্ছা ছিল হারমোনিয়াম নিয়ে একটু ভালো করে বসে করব, সেটা সময় হয়ে উঠলো না।
কিন্তু সেই সময়টা হয়ে উঠলো না।
আর বৃষ্টি আসার কথা ছিল, ও হয়তো কোনো কাজের জন্য আসতে পারেনি। যাই হোক, ও এলে আমরা খুব ভালো করে করতে পারতাম, ওকে মিস করছি। আর এত ভালো গান করার জন্য ওর জন্য এবার শেষে একটু ঘুগনি আমি রেডি করে ওর জন্য একটু প্রায়
তোকে লস্যি বলেছিলাম তো,
সান্ত্বনা পুরস্কার।
না, ওকে দুধ চা খাইয়েছি,
সান্ত্বনা পুরস্কার লস্যি ছিল।
লস্যি ছিল?
দুধ চা খাইয়েছি, লস্যি খাওয়াবো না, একটু ঘুগনি
হ্যাঁ,
ও
খাওয়াবো।
ঘুগনি আমার পছন্দ না, আমি বলেছিলাম লস্যি।
আচ্ছা।
তুই খিচুড়ি ভালোবাসিস, ঘুগনি খিচুড়ি একই।
না, খিচুড়ি খাবো না গরমে।
আচ্ছা, তোকে লস্যি খাওয়াবো।
হ্যাঁ
এই যে বাবলি ভালো গান গাওয়ার জন্য, ওর জন্য এই যে এটা অপেক্ষা করছিল প্রাইজ, তাই তো?
হ্যাঁ,
কি কি আছে বল? ঘুগনি আছে, একটা সোনপাপড়ি আর একটা পরোটা দিয়েছি একটা আমি।
ঘুগনি আছে, শনপাপড়ি, কিন্তু শনপাপড়িটা খাবো না।
কেন খাস না সোনপাপড়ি?
না না, এখন খাবো না, এতটা খেতে পারবো না।
হ্যাঁ, খা খা, ঘুগনিটা ভালো লেগেছে, তা খেয়ে দেখ।